ইনস্টাগ্রামে নাকি 30 সেকেন্ডের ওপরে কোনো ভিডিও আপলোড করলে ওটার তেমন কোনো ভিউ হয় না এবং ওটা নিউ অডিয়েন্সের কাছে পৌঁছয় না। না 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 না, এটা একদমই আমার কথা না। এটা ইনস্টাগ্রাম আমাকে সাজেস্ট করে যখন আমি এরম ব্লগগুলো শেয়ার করি। হ্যালো এভরিওয়ান, আমার লাইফের অগোছালো একটা ব্লগ তোমাদের সাথে আবারও শেয়ার করতে চলে এসেছি। মানে আমার লাইফের ব্লগের মধ্যে আমার লাইফের যাবতীয় কিছু মুহূর্ত, আমি কি করি সারাদিন ঘরে, কি করি সারাদিন কাজের ক্ষেত্রে, কি করি সারাদিন টিউশন পড়াতে গিয়ে এবং কি করি নিজের সঙ্গে থাকলে। সত্য কথা বলতে আমি এমন একটা মানুষ পৃথিবীতে যার কথা বলার জন্য সত্যকারের অর্থে কোনো মানুষের প্রয়োজন হয় না, মানে অন্য মানুষের প্রয়োজন হয় না, কোনো পশু পাখির প্রয়োজন হয় না এবং আলাদা কোনো একটা কোম্পানির দরকার হয় না। কেন জানো? কারণ আমি নিজের সঙ্গে নিজে কথা বলতে প্রচণ্ড বেশি ভালোবাসি। বাট এরকমই একটা কথা আমি আমার খুব কাছের একজন কন্টেন্ট ক্রিয়েটরের একটা পোস্টে দেখেছি। তার নাম আমি অবশ্যই এই ভিডিওটাতে মেনশন করব। যদি দিদি আমার এই ভিডিওটা দেখে আমি খুব বেশি খুশি হব। হ্যাঁ, এবার তোমরাও বলতে পারো ও কন্টেন্ট চুরি, কন্টেন্ট কপি। একদমই না। দেখো, যদি আমার সত্যিকার কন্টেন্ট চুরি করার ইচ্ছে থাকতো, কন্টেন্ট কপি করার ইচ্ছে থাকতো, আমি কিন্তু চাইলেই দিদির নামটা মেনশন অবধি না করে থাকতে পারতাম আমার এই ভিডিওতে। এবং দিদির নাম হলো শুভ্রাদি। আমি যখন এই ভিডিওটা পোস্ট করব আমি কিন্তু ক্যাপশনও দিদিকে মেনশন করে দেবো। আমার ওই মানুষটাকে এত ভালো লাগে, এত ভালো লাগে, মানে আমি বলতে পারবো না কেন এত ভালো লাগে। আরও একটা কারণ আমি এটা তোমাদের সাথে শেয়ার করি, সেটা হলো আমি ওর সাথে নিজেকে কানেক্ট করতে পারি। মানে ওর আঁকা, ওর ট্রাভেলিং, ওর অনেক কিছু আমাকে খুব টানে। তো এটাও আমার একটা, যখন আমি অফিস থেকে ফিরছিলাম তখনের একটা মুহূর্ত, এবং সেদিন ফিরে আমি একটু নিজের জন্য কেনাকাটা করতে গেছিলাম এবং মানি স্কোয়ারে গেছিলাম। তোমাদের অনেককে আমি আমার ফেসবুক পেজে জিজ্ঞাসা করেছিলাম যে বলো বলো এটা কোথায়। তো আজকে আমি বলেই দিচ্ছি আমি মানি স্কোয়ারে গেছিলাম। পছন্দ হয়েছে, মিথ্যে বলবো না যে পছন্দ হয়নি, ব্লা ব্লা ব্লা, পছন্দ হয়েছে। কিন্তু সত্যি কথা কি জানো, আমার বাজেটের থেকে একটু বেশি ছিল, মানে আমার বাজেট অনুযায়ী ছিল না। মানে একদম সিম্পল কিছু জিনিসের দাম অতটা বেশি নিয়ে নিচ্ছিল, মানে আমার কেন জানি না মনে হচ্ছিলো একটু বেশি। বাট ওটা নিতেই পারে, হয়তো ওটার দামই ওটা বা ওরকমভাবে ডিজাইনিং করা হয়েছে। বাট আমার যেহেতু বাজেট হয়নি আমি সেই কারণে নিইনি। তবে হ্যাঁ, সেদিন সেখান থেকে একটা খুব সুন্দর সি ফুড খেয়ে বাড়ি চলে এসেছি। আর বেরিয়ে একটা চা, কারণ আমার সব সময় রাস্তার ভাঁড়ের চা খেতে সব থেকে বেশি ভালো লাগে। সিসিডি হোক, টি জাংশন হোক, যাই হোক, আমার কাছে সব থেকে বেশি প্রেফারেন্স যে পাই সেটা হচ্ছে রাস্তার দোকানের চা। তারপর এটা একটা দাদার জন্মদিন, আমি সেদিন অফিস থেকে ফিরে ডিরেক্টলি চলে গেছিলাম ওর জন্মদিনে এবং খুব সুন্দর করে ওর জন্মদিনটা সেলিব্রেট হয়েছিল। আর এই দিনগুলোতেও যেন মা বাড়িতে ছিল না, আমি সকালে রান্না করে অফিস গিয়েছিলাম, দেন কোনো রকমে তাড়াহুড়ো করে হন্তদন্ত করে এসে ওর জন্মদিনে প্রেজেন্ট ছিলাম। আজও যখন ভাবি যে মাকে ছাড়া এত কিছু করেছি, না, নিজের পিঠ চাপড়ে মনে হয় যে না, সত্যি বড় হয়েছে, এটা বলতে ইচ্ছা করে। তবে হ্যাঁ, এই জিনিসটা আমাকে অনেক কিছু শিখিয়েছে, এই কয়েকটা দিন অনেক কিছু শিখিয়েছে। তো আরেকটা অগোছালো ভ্লগ, আরেকটা আবোল তাবোল ভ্লগ তোমরা দেখে নিলে। 2026 আসতে মানে যতই কাছে আসছে, অনেক ভালো কিছু অপেক্ষা করছে, অনেক বড় কিছু অপেক্ষা করছে। নজর না পড়ুক, নজর না পড়ুক। এবং আমি জানি আমি সত্যি যেই জিনিসগুলো শিখেছি সেগুলো নিয়ে সামনে এগিয়ে যেতে পারবো। তো ভালো থেকো সকলে, দেখা হচ্ছে নতুন একটা ভ্লগে। নতুন বছর খুব ভালো কাটুক সকলের।